দিন ঢাকা সাভার এলাকায় আমার মাহফিল ছিল মাহফিল শেষ করে আমি রাত্রি বেলায় মাদ্রাসায় এসে ঢুকলাম তখন 3:30 টা বাজ মাদ্রাসার ঢুকে দেখি সব বাচ্চারা চলে গেছে ছোট একটা বাচ্চা আমার মাদ্রাসার বাপুর চির সাথে ঘুমায় বাপুর চিরে ডাক দিয়ে উঠাইলাম কিরে बेटा এই বাচ্চাটা বাড়িতে যায় নাই কেন বাপুর চাবার দিকে তাকায় কাল্লা করে আর বলে হুজুর আমি জানি না আপনি ওর গন্তি কে উঠায় জিজ্ঞাসা করি আমি বাচ্চা ঘুম থেকে উঠে গেলাম কিরে বাবা আচ্ছা আমার দিকে তাকে বেল বেল করে খাওদে আর বলে বুঝলাম কই যা আমার তো বাবারা হুজুর আমার মা ঠাইকা নাই না। আমি কার কাছে যাবো বাড়িতে যাবো আমি বলি বেটা খুলে বল বল হুজুর আমার আব্বা অনেক কি বিদায় হয়ে চলে গেছে বাবা বিদায় না আমার মা আবার আরেক জায়গায় বিয়ে বসছে ওই বাড়িতে গেলে আমার নতুন আব্বু আমারে মোটে আদর করে না আমার ধমক দেয় মার দেয় আমারে মোটে আদর করে না ভালোবাসে না আমি কিছু খাইতে চাইলে খাইতেও দেয় না আমি আর বাড়িতে যাব না বাড়িতে যাব না বাচ্চাটা পকেট থেকে বিশ টাকার একটা নোট বের করে দেখায় জু এই বিশটা টাকার নোট আমার কাছে আছে যেই কয়দিন মাত্রাসা বন্ধ আমি খানা কিনে কিনে খাবো আমার বড় মায়া লাগলো বাচ্চাটা উঠাইয়া কোলের মধ্যে নিলাম বললাম বাবারে কে বলছে তোর বাবা না ইচ্ছা আমার দিকে তাকাইয়ে দেখ আমি তোর বাবা আবার দিকে তাকায় কাল করে আর বলে হুজুর ভালো করে জানি আপনি আমার ওজু আপনি আমার ওস্তাদ আপনি আমার বাবা এর দুনিয়ার মুসলমান ভালো করে বোঝো ভালো করে বোঝো কত মানুষ আছে বাবাহারা কত মানুষ আছে মা যুবক আজকের এই মা মধ্যে এমন মানুষ আছেন না নাই চিল্লাই বল আমিও তো একজন মহা মানুষ ওই প্রায় বলি আসতেও বলি রে মুসলমান এই মাহফিলটার মোনাজাত করে দিলে বাসায় যাইবা হয়তো তো রোজার মধ্যে টোকা দিবা তোমার মা তো রোজা খুলবে আমি আজাদের ঘরে কিন্তু মানা বাসায় গিয়ে দরজার মধ্যে টোকা দিলে আমার মা দরজা খুলবে না এর যুব খেয়াল করো তোমার আবার এখানে নাই এমন আসেনা নাই আসেনা নাই জোর বল আজকের এই মস্তিষ্ঠার মধ্যে এমন লোক খুঁজতে পাওয়া যাবে যাদের বাবাও নাই যাদের মাও নাই